দেখছো দেখছো, one two three four five, নিজের গালে থাপ্পড় নিজেই মারলাম, কারণ ভুলভাল কথাবার্তা বলেছিলাম, বলেছিলাম এটা রিয়েল না ফেক, আসলে ছিল রিয়েল। হিরো এসেছে, হিরো এসেছে, হিরো এসেছে, আগেয়া আগেয়া, সততার প্রতীক হিরো এসেছে। হিরো ডিক্লেয়ার দিয়েছে, আমি আমার মায়ের ছেলে নই, আমি আমার বউ আর মেয়ের না মেয়ের বাপ আর বউয়ের স্বামী। হ্যাঁ, মার তো তিন সন্তান আছে, আমার বউয়ের একখান স্বামী আছে, মা যেখানে সেখানে যাক। তার থেকেও কষ্টের কথা হচ্ছে দুইটা ইম্পর্টেন্ট কথা, ননদটাকে হাঁক দিয়ে দেবে না। বলুন, একবেলা না খেয়ে থাকা যায়, উপাস করা যায়, না হাইগা থাকা যায়? আপনারাই বলুন, এই অবিচারের বিরুদ্ধে আপনারা লড়তে পারছেন না? অবশ্যই সহিষ্ণুতার প্রতীক, দেবীর মূর্তির প্রতীক, দুর্গার আরেক রূপ, সে আর সহ্য করতে পারছে না। সারাটা জীবন সে সহ্য করেছে। হ্যাঁ, চ্যানেল খুলে দিয়েছে, এক্স্যাক্টলি মোবাইলটাকে কিনে দিয়েছিল প্রথম। অনেকগুলি পয়েন্ট তুলে ধরলাম। গালি দিতে হয় গালি দিন, ঘৃণা করতে হয় ঘৃণা করুন, পয়েন্টগুলি ওভারলুক করবেন না। প্রত্যেকটা পয়েন্ট হয়তো কোথাও না কোথাও হুম কেস খামারি তো সাহায্য করবে। I hope you like it. If you like it, like, share, subscribe, like, share, subscribe and comment. ভীষণ খুশি, হ্যাঁ জান দেবো, বয়স কি হয়েছে, এক্সাইটমেন্ট, এক্সাইটেড, উফ লুলা লা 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 লা, দিল বাগ বাগ হো গয়া, কেউ হো গয়া। আজকে আর বৈশা ভিডিও করবো না, দাঁড়ায় ভিডিও করবো। হিরোর এন্ট্রি, পাবলিক বলছিল হিরো চাই, হিরো চাই, হিরো চাই। হিরোকে দিয়ে বলান, তারপরে বিশ্বাস করব এটা ফেক না, এটা রিয়েল। এ মা, হিরো আসলো, প্রমাণ দিল এটা ফেক না, এটা রিয়েল। ইয়েস ইয়েস, সরি দোস্ত, সরি ভিউয়ার্স, ভাই और बहनों और মেরে মেহমানো, একটা কথাই বলবো, এতদিন বলেছিলাম নাটক হ্যান ত্যান, I AM sorry, কারণ এই জল জল নামক ছেলেটি সত্যর মুখ, ফেস অফ the honesty, তাই না? সে কখনো মিথ্যা বলতেই পারে না, সব সময় সত্যের সাথ দিয়েছে। তার মানে হিরো এসেছে মানে একদম real, no drama, only real. Yes, তাহলে এটা সত্য কথা। হ্যাঁ গো, পাড়ার কাকিমা তোমরা নাম দিয়েছো, আর পাড়াতে এমন ধুমধুমার ঝগড়া লাগছে, উকি মেরা বসবো না, বসেছিলাম। প্রথম দিন ছিল সাড়ে দশটায় ভিডিও আপলোড, তারপর দেখলো ভিউজ হেভি খাচ্ছে, দশটায় আসলো, আজকে একদম আটটা একান্নতে। ভাবতেছি কদিন জানি আর ভিউজের জন্য ভোর চারটাতেই আপলোড হয়ে যাবে ভিডিও। হ্যাঁ গো, এগুলোই করবে এখন ওরা। পাবলিক খাচ্ছে, পাবলিককে খাওয়াও, পাবলিককে খাচ্ছে। দিদি বাজে কথা বলবেন না, এটা ফেক না রিয়েল। ইয়েস, এই সত্যবাদীর প্রতীক, সত্য মুখের প্রতীক, সে কোনোদিন মিথ্যা বলে না, সব সময় অনেস্টিতে চলে, তাই না? হ্যাঁ, তার মানে ওদের ঘরে এখন ঝগড়াটা ফ্যাক্ট। ওর বোন বারবার বলছে আমি জমির ভাগ চাইছি না, আমি থাকতে চাইছি। নাম্বার অফ মান্থসও বলে দিয়েছে পাঁচ থেকে ছ মাস। কিন্তু বৌদি বলছে ননদরে হাঁকতে দেবে না। ছোট ভাইয়ের বউ খাইবে এখানে, হাঁকবে এখানে, হ্যাঁ নো হাগাহাগি। কমট কে পরিষ্কার করবে, পটি কে পরিষ্কার করবে? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জটিলা বৌদি, তুমি অ্যাকচুয়ালি রিয়েল লাইফও এইরকম। এতদিনে মুখোশটা খুলে গেছে। বারে ওরাই তো বলছে ফেক, ফেক না রিয়েল। চেয়ারটা নিয়ে বসুম, চেয়ারটা নিয়ে বসুম, আমি ভীষণ এক্সাইটেড। পাড়ার কাকিমা, ও বাবা, সকাল সকাল ঘরের একশো গুলা কাজ ফালাই আইসা ভিডিওটা করতেছি, কারণ এক্সাইটেড, আনন্দে উচ্ছ্বাসে ভরপুর হয়ে গেছে। এতদিন ধরে সবাই ওরা বলতো আমাদের ভাই বোনের মধ্যে ঝগড়া লাগানোর কি সাহস কারণ নেই। আর আমাদের জটিলা ছিল দেবী মায়ের মূর্তি প্রতীক, সহিংসতার মূর্ত প্রতীক, জলজল ছিল সততার মূর্ত প্রতীক, যারা কিনা মাথা নুয়ে শুধু পরিবারের জন্য কইরে গেছে। চেয়ারটা নিয়ে বসি, বয়স হয়েছে তো, এই ঝাম জাম তুম করলাম না, তোমার বেড়ে গেছে, কি ভাল লাগতেছে বাবা। কত গালি খাইতাম যখন ওদের নিয়ে ভিডিও করতাম, ফ্যামিলি ব্রন্ডিং, ফ্যামিলি ব্রন্ডিং। I আমি ব্রন্ডিং বলতে জানি, এরাই বলতো ব্রন্ডিং। হাসি খুশি মামুনি বলতো আমাদের ব্রন্ডিং, আমাদেরকে কেউ ভাঙতে পারবে না। আমরা কিন্তু ভাঙার চেষ্টা করি নাই, আমরা জানতাম না, আমরা ওইদিকে দেখতাম না, টুকি দিয়েও দেখতাম না, পাবলিকও দেখতো না, আমরাও দেখতাম না। নাটকটা আসলো না, না না নাটক নাটক থুকু থুকু, এই যে একটা থার্ড ক্লাস মহিলা, নাটক না রিয়েল, নাটক না রিয়েল, নাটক না রিয়েল। কোনোদিন এই দুইটা ছেলে মেয়ে মানে জটিলা আর জল জল মা বাপকে সম্মান করে নাই, মরা বাপটারে ঠেঙ্গাইতেছে, মরা বাপকে ঠেঙ্গাইতেছে, বাপে সবাইকে দিয়ে গেছে। এই কথাটা আউট হয়ে গেল, দেখলা তো, বাপে দাদাকে টাকা দিয়ে গেছে বাড়ি করতে। হ্যাঁ আসল কথা, বাপ খান তো রাজমিস্ত্রি ছিল, টাকা দেয়া না হোক শরীর দিয়া করে গেছে। বোনটার দিদি বাড়িতে কাজ করছেই দিন রাত্র, এস্টিমেট, ইট বালি সিমেন্ট বসে নি, হ্যাঁ ইট বালি সিমেন্ট সব আনছে, তো এখানেও কাজ করছে।
তারপর বাপটা টাকাও নাকি দিছে। এখন এই সোনা পাগলি বলতেছে, দেখো এই বেলটা বাজলো, দেখছো, ভাবো না ভিডিও করে কাজ করি না যে বেল বাজলো, ঘরে লোক আসছে, মানে দিয়ে গেছে, আমাকে গোল্ডি পাগলিকে টাকা দিয়ে যায় নাই গো। উফ, গোল্ডি পাগলি মুরগি পুষতো, সবার থেকে ছিল ও সবচেয়ে বেশি পয়সাওয়ালা। তারপর এই জল জল আ আ আ ওয়েল ডান ভাই, ওয়েল ডান। হ্যাঁ ভাই, তো একটা সময় তো খুব ভালোবাসতাম, কেঁদে কেটে অস্থির হয়ে গেছিলাম। না কিছু ভাববেন না, এভাবে জাম দিয়া বসছি না, একদম চুড়িদারের পালাজোটা চেয়ারের কিসেতে তো বুঝছো, ভীষণ এক্সাইটেড, মারাত্মক মাত্রা মারাত্মক মাত্রা এক্সাইটেড। ঘরের কাজকর্ম ফেলাই এই পরের বাড়ি ঝগড়া দেখতেছি না, উফ। এর জন্যই বলতাছি যারা নতুন আছো, নিউলি ম্যারিড কাপল, আর যারা বিয়ে করবে, হাম দো হামারা দো করো বা হাম দো হামারা এক করো। চারখান পোলা মায়া পয়দা করলে পরে সম্পত্তি নিয়ে লাঠালাঠি হইতেই পারে, হইতেই পারে। আইন সোনার সাথে আছে, আইন গোল্ডির সাথে আছে। জঞ্জাল বাড়ির ভাগ দিব না দিব না, ওরা না নির্লোভ, ওরা টাকা পয়সা চায় না, ওরা না <laughs> সারাদিন ওই আনু ডান্ডাটা, ওই যে মপটা আনু, ওই তো এখানেই বাথরুমই আছে। ডানে পরিবারকে খুশি রাখবো, পরিবারকে ভালো রাখবো, পরিবারের ভালো থাকাটাই আমার একমাত্র উদ্দেশ্য। এইভাবে ঘর মুছতো, আর মানুষে বলতো বা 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 তোমার মতো মন কয়জনের হয়, তোমার মতো বাড়ির বউ কয়জনের হয়। কি ক্ল্যাপ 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 গুলি দিত গো, আহা গো। দেখলা তো, বাড়ির ভাগ যদি দেওয়া হয় তাইলে এই বাড়িতে জঞ্জাল এবং জটিলা থাকবে না, না না থাকবে না। এটা এটা নাটক না, মানে এই কথাগুলি নাটক না, মনের কথা। এরপর যদি বলেও নাটক করছিলাম, লোককে দেখাচ্ছিলাম, ভেতরে কিন্তু এটাই, ভেতরে কিন্তু এটাই, এই বাড়িটা পুরো আমার। যেটা কিনা আজ থেকে তিন মাস আগে একটা একটা ভিডিওতে বলেছে, এই বাড়িটা যদি আমার নাও হয়, এই সংসারটা আমার, সব সময় ছিল আমার। I am the best, আমি দুর্গা রূপণী দশপ্রহরণী। আহা গো, পাবলিকের মুখে ঝামা। এটাই চেয়েছিলাম। নাটক হলেও জিতেছি, রিয়েল হলেও জিতেছি, নাটক হলেও জিতেছি, নাটক হলেও জিতেছি যে ওরা মিথ্যা কথা বলে না, সত্যের প্রতীক। জিতে গেলাম যে দেখো কিভাবে নাটক করে, আর যে সত্য হয় জিতে গেলাম যে কিভাবে এই জটিলা শাশুড়ির মুখে মুখে তর্ক করে। এটা আগে বোঝা যেত, শাশুড়ি রীতিমতো ভয়ে থাকতো, এটা বহুবার বোঝা গেছে। শাশুড়ির কোনো খবর রাখতো না। ওষুধগুলি মাকে দিয়েছে, কি জানি কিসের ওষুধ, বাড়ির একমাত্র বউ ওষুধ দিয়েছে জানে না, শাশুড়ি কিন্তু পড়াশোনা জানে না, বউ সে খবর রাখেনি। শাশুড়ি দুই মেয়ে, লাস্টলি নাতিনকে ভরসা করতো। হ্যাঁ হ্যাঁ বলবেন না ওর মেয়ে কিনেছে মাকেও খাওয়াবে না কেন, ধুর মশাই। মেয়েটাকে এনেছিল স্বার্থের জন্য, মেয়েটাকে এনেছিল নিজের মেয়ের কোম্পানির জন্য, মেয়েটাকে এনেছিল নিজে যখন বাইরে বাইরে যাবে, বাইরে বাইরে যাবে, ক্যামেরা ধরার জন্য একটা লোক লাগে, যত বেশি লোক তত বেশি কন্টেন্ট হয়, এইগুলোর জন্য এনেছিল। পরে দিয়ে আর মানে আমাদের যন্ত্রণা বেশি কিছু করতে পারে নাই। মেয়েটাকেও এনেছিল স্বার্থের জন্য। নিজের মেয়ে আর এই ননদের মেয়ে সারাক্ষণ একসঙ্গে থাকতে খেলে, এক জায়গায় থাকে, ঠিক আছে? আর ননদও ব্যাগ ভর্তি করে সবজি মাছ যে বলে যায় দিতে কাউকে আমি কম দিইনি, সত্যি কথা, যেটুকুন পারে ননদও দিয়ে গেছে। কিন্তু এই কথাগুলি জটিলা কোনোদিনই বলেনি। এই কথা ননদ বলেছিল আজকে যখন দুই মাস একটা ভিডিও করেছিল না, আমি সবাইকে দেই কিন্তু আমি জাহির করি না, এর জন্য করলাম ওর জন্য করলাম। বোঝাতে পারলাম? দেখা যাবে এই যে জটিলার ইলিং ফিলিং ভাগ্নি, সেই ইলিং ফিলিং ভাগ্নির টিউশন ফিসগুলো দেখা যাবে ননদই দিয়েছে, ননদই দিয়েছে, ক্যাশ না দেয় কাইন্ডে দিয়েছে, এটা আনলাম ওইটা আনলাম দিয়েছে। তো এইবার আসি আসল কথা। ও মা, জল জল দিল ধারকা বাবা দিল ধারকা, কই নি জানে বাবা কেউ দেয়, সব গানের সুর দেখবা না, যা মুখে তা গান করুন। হ্যাঁ ভীষণ। তো জল জল ডিক্লেয়ার দিল বাড়িতে থাকবে না, থাকবে না মানে ঘর ভাড়া খোঁজা হবে। জটিলা দশ দিন ঘর থেকে বেরোবে, বাড়ি ভাড়া খুঁজবে, একটা শর্তে থাকবে, যদি এই বাড়ির কাউকে ভাগ দেওয়া হয়, যদি বাড়িতে ননদিনী বাড়ি থেকে চলে যায় তাহলেই বাড়িতে ও থাকবে, মানে বোনের থাকাটা অ্যালাউড না। খাবে আবার হাঁকবে একদম না। শিগগিরই যাও জটিলা, সবগুলি পটিতে মানে ওয়াশরুমে তালা লাগিয়ে দাও, তোমার রুমটা খুলে রাখো। তোমার রুমে ঢুকলেই এই আসে না পোষ্যটা, ওটাকে বলবে I action, কামড়াইয়া ছুলাই লাইব শাশুড়ি। কার এসে কার বাড়িতে যাবে সেই বাড়িতে গিয়ে থাকো। কার বাড়ি মানে দাদার বাড়িতে। নর্মালি এই মা মেয়ে দাদার বাড়িতে যায়, দাদার বাড়িতে কাজ চলছে, ওরা বাড়িতে নেই, সেইখানে গিয়ে ওরা ওই কাজকর্মগুলি দেখা দেখে, ওদেরকে লাল চাটা করে দেয়। হ্যাঁ গো, এগুলি বলে ফেলেছে। ননদটা পাগল তো, পাগল এমনই পাগলি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, কি বিষয়ে ছোবল দিবি কাল নাগিনি তুই, আমাদের যে বিষ আছে বুঝবি যদি তুই। ফ্যামিলি বন্ডিং ছিল না, জটিলা সবসময় I am the best দেখিয়ে গেছে। হ্যাঁ, জল জল জিজ্ঞেস করছে যেই চ্যানেলে বসে ভিডিও করছিস কে দিল পরিচয়, কে দিল সুযোগ ভিডিও করার? অবশ্যই জটিলা দেয় নাই ভাই, তুমি দিছো। তোমার ট্রফি শরীরটাকে দেখে পাবলিক সিম্প্যাথাইজ করেছে, তোমাকে দেখে পাবলিকের মন কেঁদে উঠেছে, তোমার জন্য তোমার বউ ভাইরাল হয়েছে। তুমি টেকনিক্যালি স্ট্রং ছিলে, তুমি ইউটিউব কি জিনিস বুঝতে পারতে, তুমি নেট চালাতে পারতে, তুমি থাম্বনেল দিতে পারতে। জটিলার এগুলি কিছুই জানতো না, তুমি শিখাইছ, জটিলা শিখেছে। তুমি প্রথম টেকনিক্যাল চ্যানেল খুলেছিলে, সব কিছু তুমি শিখিয়েছো ভাই, বলো না। এবার আমি দুইটা প্রশ্ন করি জল জলকে, ভাই তোমরা চ্যানেল করে ভাইরাল হয়ে নাম কামিয়ে সেই নামের হিস্সা দুইটা বোনকে দিয়েছো, যখন তোমার ইনকাম ছিল না, দুই পয়সা খাইবারও ইনকাম ছিল না, অ্যান্ড্রয়েড ফোন কিনে কে দিয়েছিল ভাই? দু হাজার আঠারোতে কজনের কাছে অ্যান্ড্রয়েড ফোন ছিল? কে দিয়েছিল টাকা অ্যান্ড্রয়েড ফোন কিনা? <laughs> এটা যদি এখন মা প্রশ্ন করে, মরা বাপটারে ঘুমাইতে দাও, মানুষটা মরে গেছে, ওরে নিয়ে আর কাটাছেড়া কইরো না। তখন পোস্টমর্টম হয় নাই, ন্যাচারাল ডেথ হইছে, এখন মৃত্যুর পর কেন তাকে নিয়ে পোস্টমর্টম করতেছো? এই অন্যায়গুলি তো মানা যায় না, না কেন পোস্টমর্টম করতেছো? বাপে কি দিল কি দিল কি দিল তখন বলিস নাই কেন, এখন বলতাছিস কেন? আরে ভাই একটু বলা বলিটা কম করো না, একটু বলা বলিটা কম করো। তখন বলিস নাই এখন বলতাছিস, কথাগুলো একটু কম বললে হয় না? একটু কম বললে হয় না? হয়তো <laughs> কম বলবে না, কম বলবে না কেন? <laughs> কম বললে তো হবে না। আচ্ছা, দু হাজার উনিশে মা রাজমিস্ত্রি, বাপ শিয়ালদার দোকান, তখনই নেট, এখন যতটা নেট সস্তা তখন নেট সস্তা ছিল না। তখন থেকেই নেটের ব্যবহার, নেটের পয়সাটা কে দিত ভাই? বাপ মা না দাদা? <laughs> বিছানায় মুত্তা দিনের পর দিন, দিনের পর দিন। বড় বোন বলছে কিছু না পারতাম ফোন রিচার্জ করে দিতাম, কিছু না পারতাম একটা বেডশিট কিনে যেতাম, কারণ ওর ভালো বেডশিট লাগে। হুম, মনে পড়ে সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। মা বলছে আমি রোজগার করে খাওয়াই নাই। হ্যাঁ ভাই, ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া <laughs> যখন এক পয়সা রোজগার ছিল না, ট্রিটমেন্ট করানো রেল হসপিটালে কলকাতাতে, কার টাকায়? দাদার টাকায়। সে দাদার বাড়িতে মাছ দাও, সেটা হিসাব করছো। দাদা যে কতটা করেছে ট্রিটমেন্ট, কতজন গেছো ফ্লাইটে করে, এই একটা এইরকম একটা পেশেন্টকে নিয়ে যাওয়া হয়েছিল ব্যাঙ্গালোরে তখন, হ্যাঁ তখন যার মার কিচ্ছু নাই, যার বাবার কিচ্ছু নাই, তখন সাহায্য করা হয়েছিল। হ্যাঁ, জটিলা খালি করে। আগেও তোমরা সবাই বলতে পরিবারটার জন্য কি করেছি কি করেছি কি করেছি, পরিবার কি করেছে? পরিবারের একটা মানুষও বড় লোক ছিল না, মানে অবস্থা সম্পূর্ণ ছিল না। বাপ মার জমানো সমস্ত টাকা দেওয়া হয়েছিল সেই ব্যাঙ্গালোর ট্রিটমেন্টের জন্য। বর্দি টাকা দিয়েছিল, দেখা যাবে গোল্ডিও টাকা দিয়েছিল, কারণ ওরা ভাইকে বাঁচাতে চেয়েছিল। ভাই তুমি চ্যানেল দিয়েছ, ওদেরকে গ্রো করিয়েছো, নাম দিয়েছো, তোমার জীবনটা দিয়েছে তোমার এই তিনটা ভাই বোন। <laughs> তখন তোমার বউ ছিল না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার বউ হয়েছে, পর হয়েছি আমি। মাই গানটা বলবে এখন। তো তখন তোমার তোমার তুমি ওদেরকে চ্যানেল দিয়েছো, তোমার প্রাণ, তোমার জীবন, তোমার আত্মা। এখন আসবে লিখতে, হ্যাঁ তার জন্য কি ওরা সবকিছু দিয়ে দেবে নাকি? না, সবকিছুটা চাইছে না, মোটামুটি সবারই অবস্থা ভালো। দাদার দোতলা বাড়িটা হিউজ করে করতেছে, বড় দিদির দুইখানা বাড়ি আছে, একখান নিজে করছে, আরেকখান শাশুড়ির, সেটা গভর্নমেন্ট কোয়ার্টারও বিক্রি করা যায়। এই প্রথম আমি জানলাম পশ্চিমবঙ্গে সব কিছু সম্পন্ন মানে সম্ভব, গভর্নমেন্ট কোয়ার্টার লিজ দিয়ে বিক্রি করা যায়। আশ্চর্য মানে অবস্থা। আর এই কথাগুলি সোশ্যাল মিডিয়াতে বলার পরও কেউ কোনো রিয়াকশান কোনো কিছু করলো না। তো তারপর হ্যাঁ, তো তুমি তুমি চ্যানেল দিয়েছো, আর চ্যানেল করার জন্য যে জীবনটা লাগে, বেঁচে থাকতে লাগে, মুখ দিয়ে কথা বলতে লাগে, হাত দিয়ে আজকে বেডশিটটা ধরেছো, বাট মুখের মধ্যে আট মিনিট তেইশ সেকেন্ডে যখন মা একদম অ্যাক্টিং এর উপর মহলে চলে গেছে, আরেকটু ভালো হতে ছিল, চোখ দিয়ে জল আসতে লাগছিল, জল আসতেছিল মার, বাবুরে তোর জন্য কি না কি করছি, যখন তুই মরতেছিলি পাগলের মতো টাকা আনছি, এইভাবে বলতেছিল মা। ওইটা বললে পাবলিক আরো খাইতো, মিলিয়ন ভিউজ। ও দুঃখ করেছিল জল জল বসে বসে। এই মন্দিরা বৈশাখের বৈশাখীর ফুলসজ্জা ভিডিও দশ লাখের উপরে ভিউজ হয়েছে দেখে, ওই রকম নোংরা ভিডিও দেখতে লোক চলে যায়, আমরা ভালো করি। ঠিক এক্স্যাক্টলি দুঃখটা যদি তোমরা তোমরা যদি দশ লাখ ভিউজ চাও, মাকে ছেলের পায়ে ধরে কানতে বলো, পাবলিক খাবে রে, এ বস পাবলিক খাবে। বাবু রে যখন কেউ ছিল না তোর জন্য আমি কি করেছি, এই শিয়ালদা যাই বাগা শিয়ালদাতে চপ ঘুগনি বিক্রি করে দশটা ট্রেনে চারটা ট্রেনে গেছি বাবু রে, যদি কাঁদে খাবে খাবে খাবে। হুম, তো যেটা সত্যি কথা, ফ্যামিলি বন্ডিং এর একশো আট, সততার একশো আট। এইভাবেই জটিলা <laughs> তার শাশুড়ির সাথে কথা নর্মাল লাইফও বলে, যেটা অন ক্যামেরাতে কোনো দিন দেখায়নি, দেখানোর প্রশ্ন আসে না। জটিলার মেয়ে যে কতটা ঝগড়া করে বা পাওয়ার দেখায়, জটিলা কোনো দেখায়নি। সবসময় মেয়ের ভালো ড্রয়িং, মেয়ের ভালো নাচ, মেয়ের ভালো কথা। কিন্তু জটিলার মেয়ের এমন এক দুটা ভিডিও এই গোল্ডি পাগলি দেখিয়েছে, যেখানে ও কিনা ওর দিদিকে মারছে, পিসির মুখে মুখে তর্ক করছে, এমন এক দুইটা ভিডিও <laughs> গলতি সে মিস্টেক হয়ে গয়া থা। আর আমাদের মতো পাড়ার কাকিমা এইসব গলতি সে মিস্টেক দেখে সেটা একদম ঢুক গেলছি। আমরা হচ্ছি সাবান, একদম সোক করে নেই, যা দেখি সোক করে নেই। তো এইবার তোমরা বন্ধুরা মানে রিয়েল বুঝে পেলে, এখন তোমরা আন্দোলনে নামো, এখন তোমরা ওর বাড়িতে যাও, একটা ছেলে যে অসহায়, যে লড়তে পারে না, চড়তে পারে না, তার পাশে গিয়ে দাঁড়াও, তার পাশে গিয়ে দাঁড়াও, মানবতার প্রতীক হও। একটা মেয়ে যে এত কাজ করেছে, এত কাজ করেছে, তার পাশে দাঁড়াও, মনুষ্যত্ব নিয়ে অধিকার নিয়ে দাঁড়াও, দাঁড়াও, যাও। <laughs> যদি এটা নাটক হয়, যেই সহ ক্রিয়েটারদের নামে ওরা কেস মেস করেছিল, এদের পক্ষে খুব ইউজ হয়, মানে ভালো হবে। এই ভিডিওগুলি ডাউনলোড করে রাখো তোমরা, আর তারপর দেখিয়ে দিও যে দেখো এইরকম মিথ্যা কথা যেগুলি কিনা পরে প্র্যাঙ্ক বলে ওরা চালিয়ে দেয়, এরকম করে ওরা করে অভ্যস্ত। সততার প্রতীক না। টাইন্না টুইন্না ছাগলের দুধ দোয়ানোর মতো করে টাইন্না জামাইটাকে স্নান করাইয়া সেই ভিডিওটাকে ভাইরাল করেছিল, তখন আমিও বুঝতে পারিনি। হুম, তো এইরকম ভাবে ওভার অ্যাক্টিং করে ওরা করেছে, তার জন্য আমি কথাগুলি বলেছিলাম, আমার কোনো দোষ। এটা কিন্তু ইনডাইরেক্টলি তার অপোনেন্টকে সাহায্য করছে কেস জিতবার। ইয়েস, এই কদিনের ভিডিও থেকে অনেকগুলি পয়েন্ট আছে যে ওরা ভিডিওতে কখনো মিথ্যে কথা বলেছিল কি বলেনি। ওরা বলেছিল ওদের ফ্যামিলি বন্ডিং পৃথিবীর কেউ ভাঙতে পারবে না, কিন্তু ওদের ফ্যামিলিতে কোনো বন্ডিং ছিলই না।
হুম, মা বাবা চারজনকেই সমান চোখে দেখে, দেখে না, প্রমাণ হয়ে গেল। তিনজন সন্তানকে টাকা দিয়েছে বাড়ি করার জন্য, সেটা কিন্তু গোল্ডির বেলা দেওয়া হয়নি। এখন যদি ওটা রিয়েল হয় তাহলেও ঠিক, বললাম না চিত বি মেরি পট বি মেরি। যদি এটা ফেক হয় তাহলে কিন্তু আমার সেই সহকেটাকে এটা বলতে সুবিধা হবে কোর্টে দাঁড়িয়ে যে এরা বৈষম্য স্বীকার করে, এরা আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদেরকে স্ট্রাইক দেয়, লোকের খারাপ করে, মানুষকে হাত দিয়ে দেয় না। হাগার পর্যন্ত অধিকার একটা মেয়ের নেই বাপের বাড়িতে। কত বড় অন্যায় মেসেজগুলি সমাজকে দিচ্ছে। একটা মেয়ে বাপের বাড়িতে থাকতে তো পারবেই না, হাঁকতে পর্যন্ত পারবে না। কখন কার নেচার্স কল হয় আমরা জানি না। কি করে এর বাড়িতে খাবেও না, অন্য বাড়িতে খেয়ে সময় অনেক বাড়িতে পায়খানা পেতেই পারে আমাদের। যদি দাদার বাড়িতে খেয়ে আসলো, বাইরের বাড়িতে মানে ঢোকে পায়খানা আসতেই পারে, সেইটাও অ্যালাউড না। সেই পায়খানা করার অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আন্দোলন হওয়া উচিত না? নেচার্স কলকে আটকাতে পারে, এখন কি করবে গোল্ডি পাগলি? বড় হাগিস পরে ঘুরবে, বেচারা টাকা নাই, কোত্থেকে কিনবে? এই কথাটা কি করে বললো? আবার কি বেলায় বেলায় চাল নেবে আমার ঘরে খাবে। আসল কথা কি, চালটা তো শাশুড়িই নেয়, বেলায় বেলায় ওপরের রান্না আগেও শাশুড়ি করতো, গ্যাসের রান্না। এই দেখো বেগুন তরকারি, হাতটা এইটুকুন দেখাতো যাতে শাশুড়ির হাতটা দেখা না যায়, একটু পরে নিজের হাতা দেখিয়ে একটু ঘাটা দিয়ে করে দিত। শাশুড়ি এই বাড়ির একমাত্র full time maid servant. Yes, গতর খাটিয়ে উনি ভাত খেয়েছেন। শ্বশুর শাশুড়ি দুজনের খাওয়ার বিনিময়ে গতর খাটাতে লেগেছে। আসলে পাওয়ারফুল সবসময় সে ছিল। যেদিন থেকে ভিডিও ভাইরাল হয়ে গেছে, রোজগার শুরু হয়ে গেছে, সেদিন থেকেই শুরু হয়েছে। এর আগে কত নমনীয় ছিল, আমাদের সঙ্গেও ছিল। দেখো এতদিন মা যেমন করে পারে রোজগার করে এনে খাইয়েছে, নিজেদের ভিডিওতেই কন্ট্রাক্টের কথা চলতে ছিল, হ্যাঁ খাইয়েছে। এখন ওষুধের টাকা, শুধু তাই না, দিনের পর দিন ওষুধের টাকা, খাওয়া দাওয়া তো ছেড়ে ওষুধের টাকা কি করে করবো। তারপর যখন মনিটাইজেশন হয়ে গেল যে না সেরকম একটা কিছু তো লাগে না, আমাদের হয়ে যায়, ওষুধের টাকাটা আমরাই বিয়ার করতাম, কোত্থেকে বিয়ার করতে বলেনি, হ্যাঁ খরচের টাকা। তাহলে এই যে ও বলে এতদিন ধরে ওষুধের টাকা গেছে, পাঁচটা বছর ওর জটিলার স্মৃতির সুদূরকে বাঁচিয়ে রাখার জন্য যে ওষুধ, যেটা কিনা ওরাই বলে ওষুধ খাইয়েছে, মেডিসিন করেছে, এমনকি এক পয়সা রোজগার ছিল না, বাড়িতে ফিজিওথেরাপিস্ট রাখা হয়েছিল যে কিনা ফিজিওথেরাপি করতো। পরে জটিলা শিখে নিয়ে নিজেই বলেছে আমি ওনার থেকে শিখে নিয়ে আমি শুরু করে দিয়েছিলাম, পরে নিজে ছেড়েও দিয়েছিল। জটিলা সেই ফিজিওথেরাপিস্টের থেকে শিখে নিয়ে করতে, সেই টাকাগুলি কে দিয়েছিল? চ্যানেল খোলার হিসাব তো করছে। পাঁচ থেকে ছ বছর ছেলে, ছেলের বউ, বাচ্চা, সবচেয়ে বড় কথা ওষুধের খরচ, ডাক্তারের খরচ, এবং স্মৃতির সিঁদুরটা যে এখনো দিতে পারছে, যে ছেলে গলা ফাটিয়ে বলছে আমি আমার বউ মেয়েটা দেখবো, আমার কর্তব্য।
ছেলে বিয়ে করে গেলে ছেলে শুধু বউ রে পাগলা, মা গেলে মা পাবি, মার দরকার নেই, বাপও নাই, বউ গেলে বউ পাবি না। কে তোকে হাগাবে? তোর বোনের হাগা তুই বন্ধ করে দিলে বোন না হয় কোনো জঙ্গলে গিয়ে হাঁকতে পারবে, তোর হাগা যদি বন্ধ করে দেওয়া বিছানার মধ্যে থেকে তুই কুতায় মুতায় বাথরুমে যেতে পারবি না। এ এ জল জল, ইয়েস রাইট, হিরো একদম বস বস। তাই বিয়ের পর সে শুধুমাত্র তার বউ আর মেয়ের, কিন্তু মেয়ের ডেলিভারি হওয়ার সময়ও কিছুটা খরচ লাগে, যত ন্যূনতম খরচ হলেও লাগে, সুচগড় মিনিমাম খরচটুকুন লাগে। কে দিয়েছিল, কে দিয়েছিল? এখন ভাতের হিসাব করছো? যদি তোমার মোবাইল না থাকতো, যদি তোমার নেট না থাকতো, আর যদি তুমি নাম না করতে পারতা, ওই পেপল থেকে কিছু এনআরআইকে ডেকে টাকা জোগাড় করতে না পারতা, তাহলে আজকে এই বড় বড় কথাগুলি থাকতো কি? যদি এটা রিয়েল হয়। আইনত চারজনই পায় যে কোনো বাড়ির জমির হিস্সা, যদি না দিয়ে থাকে কোথাও অন্য কোথাও ভুল, অ্যাটলিস্ট অর্ধেকটা দিতে পারতো আর অর্ধেকটা অন্য কাউকে দিতে পারতো। আচ্ছা, সেটা সম্পূর্ণভাবে ভুল যে এই ছেলে আমার অবলা প্রাণী, তো তাকে আমি দিলাম অর্ধেকটা ঘর, আর বাকি অর্ধেকটা ঘর জায়গাটা বিক্রি করে দিয়ে বাকি তিন ভাই বোনদের মধ্যে দিতে পারতো। সেটা অবশ্যই একটা ভুল প্যারেন্টের তরফ থেকে। হুম, হ্যাঁ, অবশ্যই জঞ্জাল বিয়ে দেয় নাই। হ্যাঁ, শুধুমাত্র বিয়ে দিলেই ভাইয়ের কর্তব্য হয়, নাইলে ভাইয়ের কর্তব্য হয় না। আর জটিলার যে রূপটা ছিল, আহ, ডান্ডা নিয়ে না। আরেকটা কথা বলছে শাশুড়ি মা, জটিলার মা নাকি বুদ্ধি দেয়। জটিলার মা গুছায় কথা বলতে পারে? নাতি কুলে নেওয়া ছাড়া ভদ্রমহিলার কোনো গুণ আমি দেখি নাই। হ্যাঁ, মাটির রান্নাঘরে মাটির রান্না করা, মানে যেটা নর্মাল হয় এদের মতো মহিলাদের, ওই মাটির উনুনেটা লেপা পোছা করা, মাটির হাঁড়িটার নিচে ওই যেটা লেপা পোছা করা, ওইগুলি করতে পারে। তো উনি মেয়েকে বুদ্ধি দেবে, আলগা হ, আলগা হ, আলগা হ, খাওয়াবি না দামরে ননদকে, ননদ শাশুড়িকে। তোমাদের মনে হয় জটিলা শাশুড়ির খাওয়ার কোনো কমি আছে? যতক্ষণ বড় ছেলে জীবিত আছে, যতক্ষণ বড় ছেলে জীবিত আছে, জটিলা শাশুড়ি, হ্যাঁ, বড় ছেলে এবং ছেলের বউ শাশুড়ির উপরে দাবি জমায় না, শাশুড়ির উপরে হক জমায় না, কিন্তু শাশুড়ির জন্য আছে। এবং সেই মেয়েটা কিন্তু এই গোল্ডি পাগলিকে প্রচণ্ড ভালোবাসে, কারোর ক্যামেরাতে আসে না, কারোর সঙ্গে ঘুরতে যায় না, কিন্তু ননদের সঙ্গে ঘুরতেও যায়, ননদের সাথে ক্যামেরাতেও আসে, নিজের চোখকে দেখেছি। যাই হোক, হিরোর এন্ট্রি, তবে তার মানে বোঝাচ্ছে হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা জ্ঞান না করে দাও, ভুল হয়ে গেছে। এটা রিয়েল। ওদের ফ্যামিলি বন্ডিং এর একশো আট। আমি বউয়ের স্বামী, আমি মার ছেলে নই।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার বউ হয়েছে পর হয়েছি আমি। বাই।